প্রতিবারের ন্যায় এবার শিক্ষক দিবসে 3 জন শিক্ষক ও তিন ছাত্রকে কৃতি সম্মাননা প্রদান করল নরসিংপুর শিক্ষাখণ্ডের অন্তর্গত 862 নম্বর ভকরারপার এলপি স্কুল। এদিন সকাল 10টা 30 মিনিট হইতে বেলা 2 ঘটিকা পর্যন্ত শিক্ষক দিবস উপলক্ষে ময়নামিয়া চৌধুরীর সভাপতিত্বে স্কুলের প্রেক্ষাগৃহে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলানা হবিবুল্লাহ, সভাপতি, সোনাই আঞ্চলিক নদওয়া, এনামুল হক বড়বইয়া, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, সোনাই এমই মাদ্রাসা, মৌলানা কমরুদ্দিন আহমেদ, অবসরপ্রাপ্ত অধীক্ষক, সোনাই সিনিয়র মাদ্রাসা, শ্রী সচিদানন্দ নাথ, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, 593 নম্বর গোলকনাথ পাঠশালা, নরসিংপুর, গুলেজর আলী লস্কর, অবসরপ্রাপ্ত শিক্ষক, ইস্ট কাইদর এমই স্কুল। এদিনের অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত তিন শিক্ষক যথাক্রমে মৌলানা কমরুদ্দিন আহমেদ, শ্রী সচিদানন্দ নাথ ও গুলেজর আলী লস্কর তিনজনকে কৃতি শিক্ষক সম্মাননা প্রদান করা হয়। সঙ্গে ওই স্কুলের প্রাক্তন তিন ছাত্র শাহানুর আলম লস্কর, শামিনুর আলম লস্কর ও মুস্তফা আলম লস্কর এবারের এইচএসএলসি পরীক্ষায় প্রধান স্থান অর্জন করা এই তিনজনকে সম্মাননা প্রদান করা হয়। এদিনের সকল শিক্ষক ও ছাত্রদের হাতে সম্মাননা তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন স্কুলের প্রধান শিক্ষক হুসেন আহমেদ বড়বইয়া। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
অভিভাবক মণ্ডলী সুন্দরভাবে এসেছেন, বসেছেন, এটাই দরকার, এটাই প্রয়োজন। এই প্রয়োজনটা যখন পাকাপোক্ত হবে, তখন দেখবেন আজকে এইভাবে দেখছি স্কুল, আরো 5 বছর পরে স্কুলটা অনেক ডেভেলপ করবে, অনেক ডেভেলপ হয়ে।
তাহলে শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নত হইতে পারে না। এবং সেই শিক্ষানুষ্ঠানের মধ্যে আমাদের ভারতবর্ষে যে সমস্ত শিক্ষা ব্যবস্থা আছে, সেই শিক্ষা ব্যবস্থার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ শিক্ষা ব্যবস্থা হলো আমাদের প্রাইমারি স্কুল। আমরা স্বভাবত দেখি, যারা প্রাইমারি স্কুলে পড়ে, তারপরে এমই স্কুলে যায়, তারপরে হাই স্কুলে, তারপরে কলেজ, তারপরে ইউনিভার্সিটি, এভাবে আমরা ধাপে ধাপে আমরা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ এমএ, কেউ এমএসসি, বিভিন্ন।
মানুষ আছইন গতিকে সমাজ চলের, এর পিছনে শিক্ষা, শিক্ষকতা। আজকে এই শিক্ষকতা যে সিস্টেম যেটা, শিক্ষকরা আছইন করিয়াও আজকে মানুষ মানুষত্ব লইয়া চলাফেরা করে। একবার আমরা চিন্তা করি, যদি শিক্ষা ব্যবস্থা নাই অই যায় গিয়া, যদি সব স্কুল বন্ধ করা অই যায় গিয়া, যদি সকালকুর সুবাহি মক্তব বন্ধ অই যায় গিয়া, যদি স্কুল কলেজগুলা বন্ধ অই যায় গিয়া, মানুষ কিতা অইব চিন্তা করেন। হ্যাঁ, মানুষ পশুর থাকি আরো বেশি, উলাইকা কাল আনআম বাল হুম আযাল, মানুষ পশুর থাকি আরো বেশি খারাপ অইব। মানুষত্ব, ইনসানিয়ত এখনো যে জিন্দা আছে দুনিয়ার জমিনো, তার পিছনে শিক্ষা। আজকে শিক্ষক দিবস, বছরে একদিন আমরা 5 সেপ্টেম্বর প্রতি বছর আমরা শিক্ষক দিবস হিসাবে আমরা বিভিন্ন স্কুলো অনুষ্ঠান উদযাপন করি। আজকে আমরা জানি ভারতের তাইন একধারে শিক্ষক আছলা, রাষ্ট্রপতি আছলা, দার্শনিক আছলা, তাইন কইয়া গেছলা কথা, যদি আমি মারা যাওয়ার পরে বিভিন্ন মনীষীর জন্মদিবস পালন করা হয় বিভিন্ন অনুষ্ঠানও, বিভিন্ন শিক্ষানুষ্ঠানও, যদি আমার জন্মদিন আপনাইন্তে পালন করেন, তাহলে এটা শিক্ষক দিবস হিসাবে পালন করবা। আমার নাম ধরিয়া নাই, আমার জন্মদিন নাই, বরং শিক্ষক দিবস হিসাবে পালন করবা।